যেখানে আপনার মূল্য কম সেখানে থাকবেন না। যেখানে আপনার শত্রুদের মধ্যে আপন মানুষই বেশি সেখানে থাকবেন না। যেখানে আপনাকে পরাধীন মনে হবে সেখানে থাকবেন না। যেখানে আপনার স্বাধীনতা থাকবে না সেখানেও থাকবেন না। সারা জীবন তো নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে সমাজ থেকে অনেক পিছিয়ে রেখেছেন। এবার অন্তত একবার হলেও নিজেকে খোলা আকাশের নিচে ছেড়ে দিয়ে নিজেকে স্বাধীন মনে করে স্বাধীনভাবে যেটা করতে মনে চায় সেটা করুন। দেখবেন তখন পূর্বের দিনগুলোর জন্য অনেক আফসোস হবে। তখন মনে হবে আমি নিজেই নিজেকে অনেক পিছিয়ে রেখেছি। অবশ্যই সেটাই বলবো, নিজের কাছে যা আছে তা দিয়ে শুরু করুন, কিছু না কিছু একটা করুন। একটা কাজে ব্যর্থ হলে অন্য কাজ শুরু করুন, আবার সেটাই ব্যর্থ হলে নতুন আরেকটা কাজ শুরু করুন। কেননা কোনো না কোনো একটা কাজে আপনি সফল হবেনই। আর যখন সফল হবেন তখন সর্বপ্রথম আপনার কাছের শত্রুগুলোই আপনার আপন মানুষ হয়ে উঠবে। যারা আপনার তুচ্ছ তাচ্ছিল্য করেছে তারাই আপনার পাশে থাকবে। যারা আপনার প্রত্যেকটা কাজে বাধা দিয়েছে তারাই আপনাকে সাহস দেবে। তাহলে দেরি কিসের? যা আছে তা দিয়ে মনে পাহাড় সমতুল্য সাহস নিয়ে আজই শুরু করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনার সফলতার প্রত্যাশায়।